চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফ আপনার, বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন শটান সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। একটা কথা মাথায় রাখবো, জীবন অনেক সুন্দর। আপনি আমি যে জীবনটা বাঁচতে পারছি সেটা অনেক সুন্দর। আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা আগাছাগুলো মিটিয়ে ফেলতে হবে, অথবা কোণে একটা কাটা ছাড় দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে। সব কিছুর উত্তর দিতে নেই, সব কিছুতে রিয়্যাক্ট করতে নেই, সবাইকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। এগুলো বাদ দিতে না পারলে লসটা আপনারই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাজ, নতুন আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। সকালবেলা বের হয়েছিলাম আমি, ফারিহা আর ফারদিন। ফারিহার কোচিংয়ের সামনে আমি আর ফারদিন ওয়েট করছিলাম অনেকক্ষণ, ও ভিতরে গিয়েছে ওর ম্যামের সাথে দেখা করতে, আর আমরা বাহিরে কিছু ভিডিও করলাম, কিছু ছবি তুললাম। জায়গাটা অনেক ভালো লেগেছিলো, অনেক সুন্দর ছিল। তো দেখলাম ফারদিনেরও অনেক আগ্রহ আছে ছবি তোলার, ভিডিও করার ব্যাপারে। আমার ফারহান আর ফারিহার কিন্তু ভিডিও বা ছবি তোলার ব্যাপারে এত কোনো আগ্রহ নেই, মানে আমার পেজে আপলোড হবে বা আমার ইউটিউবে চ্যানেলে আপলোড করব, এই জিনিসগুলো ফারহান আর ফারিহা একেবারেই পছন্দ করে না। কিন্তু ফারদিনকে দেখলাম অনেক আগ্রহ নিয়ে ও আমার ক্যামেরার সামনে এসে দাঁড়ায়, অনেক সুন্দর সুন্দর করে ছবি তোলার চেষ্টা করে। তো মাশাআল্লাহ, আমার ফারদিনের জন্য সবাই দোয়া করবেন। আমি তো বলেই সবাইকে আমার পেজের মডেল আমার ফারদিন। তো অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে গত পরশু দিনের একটা ব্লগ। এই তো, আর আসার সময় বাজার করে নিয়েছি, অনেক বাজারে এনেছি, অনেকগুলা সবজি এনেছি, সাথে যা যা প্রয়োজন। আমার একদিন পরে গেস্ট আসবে সেটা মাথায় রেখে অনেক বাজার করেছে, তো সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করছিলাম। এই তো বাজারটা গুছিয়ে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এখন দুপুরে রান্নাবান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে দুপুরে রান্নাবান্নায় থাকবে মুরগি মাংস আর থাকবে পালং শাক। পালং শাকটা একটু ডাল দিয়ে রান্না করব, আর মুরগির মাংসটা আমি নতুন আলু দিয়ে একটু ঝোল করব, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর পালং শাকটা চিংড়ি দিয়ে হলে বেশি ভালো হয়, অথবা মাছের মাথা দিয়ে। তো আমি যদি ডাল দিয়ে রান্না করি আমার ফারদিন ফারহান দুজনেই খাবে। আর যদি এটা চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে রান্না করা হয় তাহলে ওদেরকে আমি এই শাকটা খাওয়াতে পারবো না। এই জন্যই বেশিরভাগ সময় আমি শাক যদি রান্না করতে হয় ডাল দিয়ে রান্না করি। আর তাছাড়া আমাদের চিংড়ি মাছও অ্যালার্জি আছে, তো সব মিলিয়ে এই আর কি শাকটাও হয়ে গেছে। আর ওদিকে আমি মুরগিটা বসিয়ে দিয়েছি।
নতুন আলু দিয়ে রান্না করব, একটু পাতলা ঝোল হলেই বেশি ভালো লাগে। আচ্ছা, আপনারা কি মুরগির মাংসে ধনিয়া পাতা ব্যবহার করেন একটু জানাবেন তো। আর ইদানিং দেখা যায় আমি ভিডিও করছি বাট আমি রেসিপিতে লবণ দিতে ভুলে যাচ্ছি, কেন এটা হচ্ছে আমি জানি না। পরপর অনেক দিনে এরকম হয়েছে, তাই আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। একটু টমেটো দেব, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই টমেটোগুলো একটু টক ছিল, আমার কাছে খুব ভালো লেগেছিলো, বাচ্চারাও খুব পছন্দ করে। এখন টমেটো দিয়ে যে কোনো রান্নাই দেখলাম আমার বাচ্চারাও খেতে পছন্দ করে। সাধারণত ওদেরকে সবজি আর মাছ খাওয়াতে আমার অনেক কষ্ট হয়ে যায়। আপনাদের কি অবস্থা জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো মুরগিটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এরপর আরেকটু কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দেবো। আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তাও আমি যেভাবে রান্না করি আমার রান্নার ধরনটাই আমি আপনাদের সাথে শেয়ার করি আর আমার কাছে ভালো লাগে। আমরা সবাই আমাদের ভালো লাগার কাজগুলো নিয়ে যদি আমরা ব্যস্ত থাকি তাহলে আমার মনে হয় আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবো। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। ব্লগের শুরুতেই আপনাদের সাথে অনেকগুলো কথা শেয়ার করে ফেলেছি। আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমার কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানার অপেক্ষায় থাকবো। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। রান্নাবান্না শেষ হয়ে গেছে, ফারদিনকে প্রথমে দিয়ে দিলাম, আমি অন্যান্য কাজ শেষ করেই বসবো। আল্লাহ হাফেজ।